লাতিনিরও বাপ নাই, কেউ নাই, এটাও এতিম। এইটা দিয়ে সেবা করে ইয়ের আমি করি।
হ্যাঁ,
কয়জন লাগে? দুইজন লেগেই আমরা টানি।
আসলে কষ্ট, সবারই কষ্ট দেখা যাচ্ছে।
সারা শরীর দুই দেখি আমরা ডুব দেয়, গোসল করা, তেল জল দেই। তো এরকম করে যদি এখন আম করবার আমি যদি নাচবে যাই, ওর কোলে রাখবো করে আহে না। ওই যায় ওই শরীরে ঢেল দিবি নি, বেড়া ভাঙি হালাবি নি, ইয়ে যাই সব করবি না, আমার বেড়া ভাঙবি নি।
আস না একটা চুপ কর। মাটি ভরাইছে হাতে।
এই দেখি কথা কয় ভালো, এই দেখি এতিম।
ওই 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 মাটি ভরাইছে। কেন মাটি ভরাইছে কিসে? ওই যে বেশি কিসে মাটি ভরাইলো? তুই কি করলু? মাটি ভরাইলো কিসে?
রত্না, এই যে দেখো, আর এরকম ক্ষতি করবে না তো, পোড়াবে না তো আর। হ্যাঁ, আর পোড়াবে না তো। এদিকে দেখাও, এদিকে আমার দিকে তাকাও। ওর জন্য পোড়াইছে, ও পোড়াইতে বলছিল, রবি পোড়াইতে বলছিল। হ্যাঁ,
না বা
আহারে, এই ছোট্ট বাচ্চাদের এই ঠান্ডার মধ্যে কেমনে থাকে, পায়ে কি অবস্থা।
আল্লাহর কিরে কিচ্ছু নাই, এই একটা পাতলা কম্বল গায়ে দিতে হয়, একটা দুই
দুইটাই, দুজনই দুজনই
শরীর আমরা মাঝে মধ্যে রাহি একটু কোলের ভিতর।
হ্যাঁ, এইটা দিছিল আমার খালা এই জ্যাকেটটা।
আমার এক সময় কোলের ভিতর লাহের সময় আমি রাহি, মুইতে যাই হাগিয়ে দেয় দেহে রাই আবার রাহি নি, আবার ওর মার কাছে দিয়ে দিই রাতে।
আমি কলের ভিতরে আজকে দুই বেশি জ্বর আইছি জানেন, বুঝছেন? এই দুইটা কি খালি গাছে আর ও কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে, একলা কম্বল মুড়ি দিয়ে।
একলা শুই থাকে কম্বল মুড়ি।
আপনি যেটা দিচ্ছেন সেটাও একলা নেয়, এই মেয়ে গা দেয় না। আমি আবার ওর গায়ে না খুলে আমি আবার এই শরীর গায়ে দিয়ে দেয়।
কি একটা অবস্থা। এইভাবে কি এই ছেলেপেলে মানুষ করতে পারবে না? ভালো একটা পরিবারের দত্তক দিয়ে দেওয়া ভালো। এ মানুষ হতে পারবে না, এ আর বাচ্চাদের কষ্ট দিচ্ছে।
তাই তো পালা দেওয়া ভালো। এটা পালা দিলে পরে তো বড় লোকের বাড়ি গেলে পরে তার কি হবে?
হ্যাঁ, শিক্ষা দীক্ষা বড় কিছু হবে।
পড়াশোনা করবি, সব করবি, জমি জমা পাবি।
হ্যাঁ, সব পাবি। আরে তো কিছু ভবিষ্যৎ নষ্ট হয়ে গেলে।
তা দেখি দাঁড়া চেন কাটে থুইছে, তাহলে তাই খুলছে কিনা?
ওই তো দেখছে
এই আম্মু যান, এখানে আসো, যেখানে নিয়ে আসো তো দেখি।
এই দেন, এইটা নতুন জ্যাকেট দিছে আমার খালা, চেন
আহারে কি একটা অবস্থা। প্রিয় দর্শক, আসলে হলুদ ড্রেসের সঙ্গে হলুদ জামা ছিল, পুরায় ফেলছে। এখন কিছু করার নাই, একটা রাতের ব্যবধানে এক রাতের মধ্যে সব শেষ করে ফেলছে। একে কি দেওয়া যায়, কি দেওয়া যেতে পারে আপনারাই বলেন প্রিয় দর্শক, একে কিভাবে সাহায্য করবো আমরা?
নাই তোর কাজ।
একটা কাপড় ভালো নাই, এই যে এটারও চেন নষ্ট, আর কালকে এনে দিলাম নতুন ড্রেস, পুরায় ফেলছে। তাহলে এদের কি করবো আমরা? আর রবি রবি রবিকে, রবি খোলো, ড্রেস খুলে খুলে পরা দাও,
এই ওই ওই
ড্রেস খুলে পরা দাও, জুতা পরা দাও।
এরম মাটি মুটি মাহালে মারবো না, চুপ করে বসে থাকবো।
পা ধোয়ান যা, পা ধোয়ান
এরাও খারাপ, ভালো করে থুনি থাকে না। তোমরা তো করছো সবসময় কি আবার ধোয়াবে পারবো? থুয়ে যদি সুন্দর করে একটা পাটি পেরে দেয় তা থাকে না, ওদিক ওদিক করে
এই যে দেখি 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 দেখি, কানতেছে, ঠোঁট ফুলাইছে, ঠোঁট ফুলাইছে, মাথার ওইটা খুলে দেন।
না।
হ্যাঁ খোলাই থাক, সমস্যা নেই। তুমি কানতেছো কেন? ঠোঁট ফুলে আছো কেন? রাবিয়া বসি, বাহ
বুঝছি
বসি না, রাবিয়া বসি। রাবিয়া
রাবেয়া নাম
তোমাকে কথা বলতে হবে, কথা বলো না কেন?
কাক কুকি ডাহে না, এই তো সেদিন খাওয়াবো না,
কথা বলতে হবে, কথা না বললে হয়?
রাখবো না, ওর মার কাছে আমি দিয়ে দেবো, ওই ঘর যা থাকবে ওর মা কবাই করে দেবো, কবে ওই ঘর যা।
ওদের ওই ঘরে রেখে অভ্যাস করার লাগবে। ও নিজে নিজে, ও তো পাগল মানুষ, কি বলবো ওকে।
হয়তো রাত্রে বেশ ভাতার আসতে পার না যে দে পাটা দে, সেরাও আসে না, এসে খালি ঘুর ঘুর করে এমনি চলে যায়। কেতে বললি বলে কথা কয় না, চলে যায়। ও দাঁড়িয়ে আছে বাবা,
অশান্তি, যে নোংরা ভাবে থাকে
কেমন লাগাবাই কা
ও তো মায়ের কাছে ও প্ল্যাটফর্মে এক সেরি আছে, মনে করে ওই সেরির কাছে যা যা তাই সেরা।
কত তাহলে
এই যে খারাপ যে শোনে না, ভাত কই যে নাই দে, ছেড়ে কই যে দিয়াই হোক বাইরে দেয় না, কই দেবো না,
এক তরে লাগাই আর এক তরে খুলে যা।
দিবি না।
কই যাই সেটা খাবে দেয় না, আবার মাছ আনে না, গোস্ত আনে না,
হ্যাঁ ওইটা কোনো কথা হলো? তুমি কাছে না থাকলে কিভাবে দিবে? একদিন না দিবে না, পরের দিন দিবে, একসময় একসময় দিবে।
তুমি তো খালি বানালে বিলাই অনেক কিছু, এক তরে লাগাই আর এক তরে খুলে যা।
খাই খেলে না।
আচ্ছা ওটা থাক, ওটা বাদ রাখো, ওটা হবে না। হ্যাঁ তুমি যে এইটা পড়াও, এইটা পড়াও, একটা সময় নষ্ট করো না, এইটা পড়াও একে।
পা দিয়ে আনছিলে মোজা মোজা সুতো লাগবে,
ওটা থাক, ওটা তোমরা আনে দেখতে, তুমি এই একই ইয়ে করো। হ্যাঁ
সুতো মোজা লাগবে, সুতো মোজা লাগবে,
এলে এই বড়টাই ভালো, এলে রয়েছে রে।
রত্না,
লাগা দেবো
আমি আসো এরকম করে রাখবি তা না, এবার থাকবি এগুলো যায় ওইরকম করে থাকে, তুই ভালো করে আর ওইরকম করে রাগ ধরে যায়।
কি নোংরা কাপড় চোপড়, আল্লাহ, কাপড় চোপড় একটু ভালো পরিবেশে রাখ। আহারে,
তীরে ফেলাই
মাথার ওইটা খুলে দেন, মাথার ওইটা নামায় দেন, মাথার অসুস্থ।
এবার কর ঘর হর
এই আহারে, আস্তে আস্তে আস্তে, মারেন না, মারেন না।
না, এগুলো ওরকম করে থাকবে কে? আমরা তুই সুন্দর করে আর যা থাকে। হ্যাঁ
দেখছেন
হ্যাঁ, কাহিনী। আল্লাহ আল্লাহ, তুমি কি বলবো যে এদের এই তো জীবন চিত্র, এরা একটা কাজে
কে রে
বইয়া থাক, আবার রাখবো।
চুপ।
এই যায় বস পালে এবার সুন্দরভাবে বস পালে ভালো লাগে।
এই জান কি বলাইছে, এই জান
নতুন কাপড় কালকে দেওয়া হয়েছে, আল্লাহ একদিনের মধ্যে
হাঁটা হয়েছে ফেরা করতে। এ দেখুন আমার বোনের
মাই নোংরা। এই তুমি পরিষ্কার হবে না রত্না? তুমি জীবন
ওয়াও দেখো এখনই মাথা কষে দিবে, চাই দেখো শ্যাম্পু দিয়ে ঘরে রয়েছে, দিবে দিবে না নাই বসে না
এই সেরাক বাইরে বল।
কি কয় দিবিল?
কি করে কাইলাম তো জোর করে টাইনে ধরে ওদের চুল আইছে দিছি।
এই যে ঠান্ডার মধ্যে পানি, এই যে পাজামে ভেজা, ঠান্ডা লাগতেছে না এটা? এখন ঠান্ডা লাগতেছে না তোমার রত্না?
কয়বার কইলে ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগান তো রাত্রি কোমর গায়ে দিসকে সাল ফাল দেয় না, ওই গায়ে দেয় একটা তা ওই গায়ে দিতে।
আহারে আহারে আহা।